আসসালামু আলাইকুম। বলছে, ও, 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 তোমার খবর? কুকুর বলছে, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আপনারা দেশের এবং দেশের বাইরে আমার এই কৌতুক হরবোলা যারা শুনছেন, আশা করি আপনাদের কাছে গ্রহণযোগ্যতা হবে। আমি এ কে এম রবিউল ইসলাম, আমার বাড়ি নড়াইল জেলা মাইজপাড়া। আমি উনিশশো নিরানব্বই সনে গিনিজ অফ রেকর্ড করেছি পাঁচশো রকম জীবজন্তু ডাকের উপরে, মানুষের কণ্ঠের উপরে। আশা করি আপনাদের কয়েকটা শব্দ সাউন্ড শোনাবো, অনুকরণ শোনাবো, আপনাদের ভালো লাগবে। এরকম দুটো কোকিল পাখি তারা প্রেম করছে, একটা পুরুষ কোকিল, একটা স্ত্রী কোকিল, কিন্তু তাদের মধ্যে বনিবন্যা হয়নি। তা পুরুষটা রাকারাকি করে সিঙ্গাপুরে চলে গেছে। হঠাৎ একদিন অনেক দিন পরে স্ত্রীর কথা মনে করছে, প্রেমিকের তো বাংলাদেশে রেখে আসলাম, যাই বাংলাদেশে যাই। আর শেষে এয়ারপোর্টে সোজা বাসায় চলে আসে, এসে দরজা নক করছে, তুমি কেমন আছো? আবার বলতেছে, তুমি কেমন আছো? স্ত্রীর ভিতর থেকে জানতে পারছে যে আমার প্রেমিক এসে গেছে। তখন সে বলছে, আমি ভালো আছি। বলছে, ও ও ও ও তোমার খবর কি? বলতেছে কোনোরকম চলে যাচ্ছে। তো যখন দরজা খুলে দিয়েছে, হাত ধরে বলছে, চলো না ঘুরে আসি, তুমি ভালো আছো তো? তোমাকে ছাড়া আমি বাঁচবো না। যা হোক, পরের দিন সকালবেলা দুজন একসাথে বেরোইছে। বাইরে দেখে একটা গাছতলা একটা বৃদ্ধ লোক, আশি বছর বয়স, লোকটি বসে, সে আগের মতো আর যৌবনকাল নেই। তো ছোটো ছোটো ছেলে মেয়েকে নিয়ে সেটা গান শোনাচ্ছে। গানটা হচ্ছে এরকম, সাগর জলে বায়ে তোহরি যৌবন আমার রসের বড়ি, আর এই বড়ির মানুষ কোথায় পাবো ওরে বাবা, আরে এই জবান চলে গেলে আর কতকার রসের বেটা, বলের বাবু কোথায় পাবো ও ও ও। তার মানে আগের মতো তারা যৌবনকাল নাই, যার ধরুন সে সে ভাব প্রকাশ করতে পারে না। এর মধ্যে এয়ারপোর্টে বিদেশ থেকে আমেরিকান প্রেসিডেন্ট আছে বাংলাদেশে বেড়াইতে। এখন তার তো আমেরিকার প্রেসিডেন্ট অনেক তার পাওয়ার, এবং আমেরিকান অ্যালসেশিয়ান ডগ আসে এয়ারপোর্টে হুঙ্কার দিচ্ছে।
দেশের খবর টবর কি? তো আমাদের দেশের তো বোঝেন যে কি অবস্থা। এখন আমাদের দেশে তো রিসিভ করতে গেছে আমাদের নেত্রী, এই কুত্তার ডাক শুনে চিন্তা করছে যে হ্যাঁ দেশ কোনোভাবে চলছে আর কি, খারাপ অবস্থা। চলে আসছে, তাকে রিসিভ করছে। কিছু তো চাই দেখে যে রাস্তার সাইডে যারা গরিব নিপীড়িত কিছু লোকজন আছে, চার দিন পাঁচ দিন খায় না, মরা কুকুর, নড়তে পারে না, এই রকম অবস্থা। তো পাশে আরো ছোট ছোট বাচ্চারা না খেয়ে আছে, সেই কুকুরের বাচ্চাগুলো অবস্থা। তারা বলছে আমাদের কিছু খাবার দিয়েছেন, আপনি তো বড় দেশ থেকে আসছেন। এটা দেখার পরে গেছে আস্তে আস্তে কমলাপুর রেল স্টেশনে কারা আসছে, আসে দেখছে কমলাপুর রেল স্টেশনে আগেকার যখন ট্রেন ছিল তখন ছিল আসছে কয়লার ইঞ্জিন। তখন কয়লার ইঞ্জিন কীভাবে চলতো আর কি। আমাদের দেশে সকালবেলা যখন ভোর হয়ে যায় তখন আবার দেশি মোরগ ভোরবেলা যখন আজান দেয় তখন কিভাবে ডাকে, এটা শুনে আবার ছোট ছোট কিছু পাতি মোরগ আছে তারাও ডাকে। ভোরবেলা ভোর হয়ে গেছে এক, তখন আমাদের দেশে দেখবেন যে সকালবেলা কানা কোয়া পাখি ডাকে, মুখ চোখগুলো লাল হয়ে গেছে। একটু দুপুরের দিকে আমাদের দেশে ইলিশ মাছের তো অনেক আনাগোনা। একই বাড়িতে একটা বিড়াল একটা কুকুর বসবাস করে। এখন মাছ খেতে তো কার ভালো না লাগে, ইলিশ মাছের গন্ধে চারিদিকে খুব মাওমা হয়ে গেছে আর কি। এখন বিড়ালটা আস্তে আস্তে ঘুরতেছে, ডাকতেছে, কুকুর বলতে আমার কোনো ভাগ আছে। এই বিড়াল আর কুকুরের মধ্যে গন্ডগোল। এরপরে আজকে আমাদের দেশে অনেক গাড়ি চুরি হয়ে যাচ্ছে, হোন্ডা চুরি হয়ে যাচ্ছে। এখন হোন্ডা আমি চালায় চলে যাব। আজকাল যে মাসে হোন্ডা চুরি আছে, এক্সেল কিভাবে চলে, এই পিপ। ধন্যবাদ সবাইকে।